Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের আর একটা তোমাদেরকে সুন্দর রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে। আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন একটি রেসিপি নিয়ে। তো চলো চট জলদি, একদম চটপটা, কিন্তু চটপটা, একদম চটপটা করব আজকের, শুকনো শুকনো করে দারুণ স্টাইলে একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। থাম্বনেলটা দেখে মোটামুটি বুঝেই গেছো, তাও আমি একবার বলে দিচ্ছি, ঢ্যাঁড়স আলু দিয়ে ব্যাপক একটা রেসিপি করব। চলো।
প্রথমেই আমি ভেন্ডিগুলোকে একটা ঝুড়ির মধ্যে সুন্দর করে নিয়ে নিলাম। এরপরে একদম জলের মধ্যে কচলে কচলে, ভেন্ডির গায়ে না মাঝে মাঝে কালো কালো দাগ দেখা যায়, সেগুলোকে ভালো করে আঙুলের সাহায্যে ধুয়ে নিলাম। সমস্ত জল ঝরিয়ে রুমালের মধ্যে ভালো করে দেখো একটা শুকনো কাপড় দিয়ে আমি এই যে দেখো কালো দাগগুলো মুছে গেছে, আর এইগুলোর থেকে যেন একটু জল না থাকে, জল সমস্ত আমি শুকিয়ে নিলাম। প্রত্যেকটা ভেন্ডি ধরে ধরে আমি এইভাবে জলগুলো শুকনো করে নিলাম। দেখো একদম ভালো করে শুকিয়ে গেছে। এবার ভেন্ডিটাকে আমি কাট করব। ভেন্ডিটাকে কাট করার জন্য আমি সুন্দর করে সাজিয়ে রাখলাম। তারপর একটা করে ভেন্ডি নিলাম। দেখো ভেন্ডির পেছনের অংশটা এভাবে কেটে ফেলে দিতে হয়, আর সামনের অংশটুকু এইটুকু ফেলে দিতে হয়। ভেন্ডি কিন্তু দেখে আনতে হবে, ভেন্ডি কিন্তু অলওয়েজ যদি নরম ভেন্ডি হয় তাহলে বেশি ভালো টেস্টি হয়, কচি ভেন্ডি। এই দেখো আমি আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাট করবে। আমি সবসময় তোমাদেরকে বলি ছোট ছোট ছেলেমেয়েদের জন্য আমি এগুলো করি, যারা চটজলদি করে একদম রান্না করে অফিসে যেতে পারে, স্কুল করতে পারে, কলেজ করতে পারে, তাদের জন্য। এবার আমি ভেন্ডিটাকে নিয়ে দেখো মাঝখান দিকে চিড়ে দিলাম, দেখে নিলাম মাঝখানে কোনো পোকা আছে কিনা। ভেন্ডির মাঝখানে কিন্তু মাঝে মাঝে পোকা দেখা যায়, সেটাকে আমি ভালো করে কেটে যে মাঝখানগুলো আমি চেক করে নিলাম। প্রত্যেকটি ভেন্ডি আমি এইভাবে কেটে নিয়েছি। এবার নিয়ে নিলাম আমি মশলা কী কী দেবো তাই। হলুদ দিলাম, নিলাম হচ্ছে জিরে গুঁড়ো, নিলাম হচ্ছে আমচুর। তোমার কতটা পরিমাণ রয়েছে ভেন্ডি সেই আন্দাজে, আমার 300 গ্রাম ভেন্ডি ছিল। এবার নিয়ে নিলাম কাশ্মীরি রেড চিলি, এক চামচি করে আমি সমস্ত কিছু নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম ধনে গুঁড়ো, এবার নিয়ে নিলাম একটি কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যে যেমন খাবে সে তেমন দেবে। এবার যে টিপসটা দেবো আজকে সেটা হচ্ছে বেসন। ভেন্ডিতে কিন্তু বেসন অবশ্যই লাগবে।
মশলাগুলো বাটির মধ্যে নিয়ে একসাথে সুন্দর করে চামচি দিয়ে মিশিয়ে নিলাম। আমি নিয়ে নিলাম একটি পেঁয়াজ। তো তোমাদের যেরকম কোয়ান্টিটি থাকবে ভেন্ডির, পেঁয়াজও সেরকম দেবে। বেশি থাকলে বেশি পেঁয়াজ দেবে, কম থাকলে কম পেঁয়াজ দেবে। তো আমার যেহেতু কম ভেন্ডি, সেহেতু আমি একটাই পেঁয়াজ কুচিয়ে দেব। একদম কুচি কুচি করে সুন্দর করে চিকন চিকন করে কেটে দেব। কেউ তোমরা চিকন বলো, কেউ কুচি কুচি করে বলো, তা আমি দুটোই বলে দিলাম, যার যেভাবে সুবিধা হয় সুন্দর করে এভাবে কেটে নেবে। এবার ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়ে এবার সুন্দর করে ওগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। দেখো এই যে লম্বা করে। এবার নিয়ে নিলাম একটি টমেটো। টমেটো ঠিক একইভাবে আমি কুচি কুচি করে কেটে নেব। এটা কিন্তু এইভাবে কাটবো একবার, আবার কাত করে আর একবার কাটবো, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। সেই জন্য আমি এইভাবে দেব। তোমরা যদি মনে করো লম্বাভাবে দেবে, তাহলে কিন্তু লম্বাভাবে দিতেই পারো, কোনো অসুবিধে নেই তাতে। তো আমি একটা কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো। এরপরে হচ্ছে ভেন্ডিতে দেখো আমি সুন্দর করে বেসন মেখে নিলাম। ভেন্ডি বা ঢ্যাঁড়স, যারা ঢ্যাঁড়স বলো তারা ঢ্যাঁড়স বলবে, ঢ্যাঁড়সের মধ্যে এটা মেখে দেবে। আর দেবো হচ্ছে হলুদ। এই দুটো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবে। আমি কিন্তু এখন ঢ্যাঁড়সে নুন দেবো না, ঢ্যাঁড়সে নুন দিলে কিন্তু জল ছেড়ে যাবে, তাহলে কিন্তু ন্যালসানি হয়ে যাবে, ওটা ভাজতে ভীষণ কষ্টদায়ক, ভাজা যাবে না। আমি ঠিক ভেন্ডির সাইজে আলুও এরকম সরু সরু করে কেটে নিলাম। ঠিক যেভাবে আলু ভাজা কাটা হয় ঠিক সেইভাবে কেটে নিলাম, তার থেকে একটু মোটা। এবার আমি উনানে কড়াই বসিয়ে দিলাম বা চুলায়। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তো দেখো আমি ভেন্ডিগুলো সর্ষের তেলে সুন্দর করে ভেজে নেব। আর আঁচটা দেবো মিডিয়াম সাইজে। ভেন্ডি কিন্তু কালারটা নষ্ট করা যাবে না, এই যে গ্রিন কালারটা থাকবে, সবজি কালারটা থাকলে এটা দেখতে ভারী সুন্দর হয়। তো আমি দিয়ে দিলাম হলুদ। আমি কিন্তু এখনও এটার মধ্যে নুন দিইনি, নুন দিলে কিন্তু জল ছেড়ে যাবে, সেটা রান্না করতেও কষ্ট, খেতেও ভালো লাগবে না। তো তোমরা চেষ্টা করবে নুনটা একটু দেরি করে দেওয়ার। ভাজার পরে নুনটা দিলে, এই যে এবার আমি নুনটা দিয়েছি, দেখো আমার কালার অলরেডি এসে গেছে, সুন্দর ভাজাও হয়ে গেছে।
এবার আমি নুন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার তেলটা ছেঁকে ছেঁকে সমস্ত ভাজাগুলো তুলে নেব, কারণ আমার আলু রয়েছে তো, আলুগুলো আবার ভাজতে হবে, সেই জন্য আমি সুন্দর করে এটা ছেঁকে তুলে নিলাম। এবার আমি দিয়ে দিলাম কড়াইতে আলু। যেই আলুগুলো আমি ভেন্ডির সাইজেতে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি সুন্দর করে আবার ভেজে নেব। অল্প গোল্ডেন কালার আসলে পরেই আমি ওটা নামিয়ে নেব। দেখো একদম পুরো আলুর গায়ে সমস্ত তেলটুকু লেগে গেছে। যেই তেলটা দিয়ে আমি ঢেঁড়স বা ভেন্ডি ভেজেছি ঠিক সেই তেলটা দিয়ে আমি করে নিলাম। দেখো, আর দিয়ে দিলাম হলুদ আর নুন। এবার হলুদ নুন দিয়ে আর একবার আমি নাড়াচাড়া করব, যাতে সমস্ত আলুর গায়ে হলুদ আর নুনটা মিশে যায়। সুন্দর করে আমার ভাজা হয়ে গেল। দেখো, এবার আমি ভেন্ডির পাশে রেখে দিলাম আলু ভাজাগুলো। এবার আমি একটু তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার আমার জিরে ফোড়নটা হয়ে গেল, তার মধ্যে ঢেলে দিলাম আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজটা সুন্দর করে গোল্ডেন কালার হবে। এখনও আমার গোল্ডেন কালার হয়নি, আমাকে আরেকটু ভাজতে হবে। এবার দেখো আমার প্রায় হয়ে এসছে পেঁয়াজটা। পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজ যতক্ষণ নরম না হবে ততক্ষণ তোমাকে হালকা হাতে ভাজতে হবে। ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো তার মধ্যে হচ্ছে টমেটো। যেই টমেটোগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেই টমেটো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচোনো। তোমরা চাইলে বেশি কাঁচা লঙ্কাও কুচোনো দিতে পারো, আইদার চিড়ে দিতে পারো, যার যেরকম সুবিধা হয়, যে যেরকম ঝাল খাও ঠিক সেরকমভাবে দেবে। আর আমি যেই মশলাটা করে রেখেছিলাম বাটিতে, সেই মশলাটা আমি এখানে এবার দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু অবশ্যই আমচুর দেবে। ভেন্ডির মধ্যে আমচুর দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। আর বেসন তো দেবেই, আজকে টিপসে রয়েছে বেসন এটার মধ্যে। তো দেখো কি সুন্দর কালার এসে গেছে, অলরেডি তেল আমার ছেড়ে দিয়েছে। এরপরে ভেজে রাখা আলু আর ঢেঁড়সটা আমি দিয়ে দিলাম, বা ভেন্ডি দুটো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব, যাতে ভেন্ডির গায়ে বা আলুর গায়ে সমস্ত মশলাটা যেটা আমি কষিয়ে রাখলাম সেটা আমি এবার আলুর গায়ে, ঢেঁড়সের গায়ে লাগিয়ে দেব। নাড়াচাড়া করতে করতে ওটা সুন্দরভাবে লেগে যাবে। এরপরে চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে দিলে না ভেন্ডির গায়ে যে, ঢেঁড়সের গায়ে যে জলটা থাকে সেই জলেতেই অনেকটা আলু সেদ্ধ হয়ে যাবে, বা পেঁয়াজের জলেতেই অনেকটা আলু সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার আলু একদম সেদ্ধ হয়ে গেল। তোমাদের যদি দেখো সেদ্ধ না হয় তাহলে একটু জল ব্যবহার করতে পারো। আমার ভেন্ডি কিন্তু একদম সেদ্ধও হয়ে গেছে, অথচ একটা ভেন্ডিও কিন্তু আমার ভাঙেনি। দেখো একদম সোজা সোজা রয়েছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে, সেদ্ধও হয়েছে, খেতে অতি সুস্বাদু হয়েছে। তোমরা একবার করে অবশ্যই দেখবে। আর যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই নতুন বন্ধুরা। আর এই দেখো আমি দেখাচ্ছি, দেখো আমার আলুটা কি সুন্দর সফট হয়েছে, সেদ্ধ হয়ে গেছে, এবং ভেন্ডিটাও কিন্তু আমার ভীষণ সুন্দরভাবে এই দেখো সেদ্ধ হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ব্যাপক হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু করে খাবে বন্ধুরা।